নববধূর হাতের মেহেদির রং শুকানোর আগেই নিভে গেল এক তরুণের তাজা প্রাণ। আর এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল চট্টগ্রামের রাউজান উপজেলায়। বলছি রাউজানের 25 বছর বয়সী এক তরুণ ব্যবসায়ী, রাউজান শুজ এর পরিচালক মোহাম্মদ এহসানুল্লাহর কথা। সদা হাসিখুশি, বিনয়ী, সমাজসেবায় নিবেদিত এই যুবক ছিলেন এলাকার সবার প্রিয় মুখ, পরিবারের গর্ব আর অসংখ্য স্বপ্নের আলো। জানা যায়, রবিবার দুপুরে মানবিক উদ্যোগে রাস্তার পাশে জমে থাকা বাঁশ কেটে রাস্তা পরিষ্কার করছিলেন তিনি। এ সময় কাটা বাঁশের একটি অংশ খোলা বৈদ্যুতিক তারে স্পর্শ করলে মুহূর্তেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়েন এহসান। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিলেও চিকিৎসক জানান, এহসান এ পৃথিবীতে আর বেঁচে নেই। বিয়ের মাত্র 24 দিনের মাথায় এমন অকাল মৃত্যুতে স্তব্ধ পুরো এলাকা। মায়ের বুকফাটা কান্না, নববধূর নিস্তব্ধ দৃষ্টি, সবকিছু মিলিয়ে যেন শোকের ছায়া নেমে এসেছে রাউজানে। এহসানুল্লাহ চট্টগ্রামের রাউজান পৌরসভার 7 নং ওয়ার্ড শরীফ বাড়ির মোহাম্মদ লোকমান হাকিমের পুত্র। আমরা Halda TV পরিবার এহসানুল্লাহর আত্মার মাগফেরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং শোক সন্তপ্ত পরিবারের ধৈর্য ও সান্ত্বনা দান করেন। Desk news, Raozan, Halda TV.
বিশিষ্ট ব্যবসায়ী লোকমান সওদাগরের ছেলে এহসান কিছুক্ষণ আগে রাস্তার পাশে একটি বাঁশঝাড়ের তারের সংযোগ হবে বিধায় ওটা পরিষ্কার করতে গিয়ে, বাঁশটা কাটতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত কারেন্টের সাথে আর্থিং হয়ে কারেন্টে ধরে ওনাকে, এবং কারেন্টে ধরার পর আহত অবস্থায় এলাকার লোকজন, ছেলেমেয়েরা, যুবক ভাইয়েরা সবাই ওনাকে রাউজান স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং ওখানে ডাক্তাররা উন্নত চিকিৎসার জন্য আবার ওখান থেকে রিলিজ দিয়ে জেকে হাসপাতালে নেয়। জেকে হাসপাতালে ডাক্তাররা চেক আপ করে এবং মৃত ঘোষণা করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং এটা হৃদয় বিদারক ঘটনা, মর্মান্তিক ঘটনা। এই যে এহসান কিছুদিন আগে বিয়ে করেছে, এখনো 1 মাস পূর্ণ হয় নাই। তো এখন এর দুইটা, লোকমান সহ দুইজন ছেলে, দুইজনের মধ্যে ও বড় ছিল, আরেকটা ছোট ছেলে, এবং নতুন বিবাহ, এখন মেহেদি শুকায় নাই, এর মধ্যে এই দুর্ঘটনার পরে মৃত্যুবরণ করেছেন। আমরা ওর মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওর আত্মার মাগফিরাত কামনা করি এবং ওকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। এবং পাশাপাশি আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, এই যে রাস্তার পাশে গাছ কাটার সময় এই ইলেকট্রিকের লাইন যদি থাকে, আপনারা নিজেরা গাছ কাটতে যাবেন না, পল্লী বিদ্যুতে ফোন দেবেন, পল্লী বিদ্যুৎকে ফোন দিয়ে বিদ্যুৎ অফিসের লোকজন এনে গাছ এগুলো কাটবেন, না হলে এই এহসানের মতো করুণ পরিণতি ভোগ করতে হবে। সবাইকে এবং এলাকাবাসীকে সজাগ দৃষ্টি দেওয়ার আহ্বান জানাই।
উনি আঁরার ভাইফুত, ভাইফুত লাগে। এন বাড়ির যে হনো হাজা হামর মধ্যে, সামাজিক হাজা হামে ক্লাব আছে, ক্লাবর হাজা হামর মধ্যে দৌড়ি আগে ঝাঁপাই পড়ে। তো ফোয়া অন্তত একবারে খুব ভালো ফোয়া।
ও কিন্তু খুব ভালো আছিল। আইসে তো আঁরা সালাম দিতু, আঁরা মহব্বত করতো, আঁরা চাচাতো ভাই লাগে। চাচাতো ভাই, চাচাতো ভাই, সহতো ভাই, সহতো ভাই। দোয়ান যাইতো, দোয়ানত আইতো, নামাজ কালাম করতো, বেক্কুন এলাকাবাসী বেক্কুন হতাবার্তা হইতো, যারা এক্কান, তারা এক্কান, ওই মানে, ফঞ্চল ব্যবসা করতো, এবং আঁরা বড় হিসেবে আঁরা সম্মান করতো।